তামান্না ভাটিয়া একসময় যিনি শুধু গ্ল্যামার আর নাচের জন্য পরিচিত ছিলেন, এবার তিনি ফিরছেন আরও বিস্তৃত, আরও শক্তিশালী রূপে। যিনি বাহুবলী ও জেলারের মতো সিনেমা বাজিমাত করেছিলেন, তাকে অনেকেই মনে করেছিলেন হারিয়ে যাচ্ছেন। কিন্তু ২০২৫ সালে অভিনেত্রীর নতুন কাজের তালিকা বলছে অন্য গল্প। তামান্না যেন নতুন করে নিজেকে প্রমাণ করতে নেমেছেন, তিনি সব ধরনের ঘরানায় সমান পারদর্শী। একদিকে হাসির সিনেমা, অন্যদিকে গা ছমছমে থ্রিলার, কখনো অ্যাকশন আবার কখনো গভীর ড্রামা, প্রতিটি চরিত্রে নতুন রূপে হাজির হতে চলেছেন এই দক্ষিণী সুন্দরী। এই মুহূর্তে অভিনেত্রীর সবচেয়ে বড় আকর্ষণ নো এন্ট্রি টু। ২০০৫ সালের সুপারহিট কমেডির এই সিকুয়েলে ফিরছেন তামান্না, যেখানে থাকবেন বরুণ ধাওয়ান, অর্জুন কাপুর আর দিলজিৎ দোসাঞ্জ। এরপর তার হাতে আছে ভ্যান নামের এক ফোক থ্রিলার ছবি। ভারতীয় লোককথার আবহ আর আধুনিক রহস্যের মিশেলে তৈরি হচ্ছে ছবিটির গল্প, যেখানে সিদ্ধার্থ মালহোত্রার সঙ্গে দেখা যাবে তামান্নাকে। এদিকে অ্যাকশন রূপে তামান্না হাজির হবেন রেঞ্জার ছবিতে। অজয় দেবগন আর সঞ্জয় দত্তের সঙ্গে থাকবেন তিনি। এই ছবিটিও হতে চলেছে উচ্চ মাত্রার অ্যাকশন থ্রিলার। এছাড়াও থাকছে একটি বায়োপিক, যেখানে রোহিত শেঠির পরিচালনায় জন আব্রাহামের সঙ্গে কাজ করবেন তামান্না ভাটিয়া। বাস্তব গল্পের উপর ভিত্তি করে দেশাত্মবোধক অ্যাকশন ড্রামায় তামান্নার চরিত্র গুরুত্বপূর্ণ হবে। এদিকে ওয়েব সিরিজেও থেমে নেই তামান্না। শীঘ্রই প্রাইম ভিডিওতে আসছে তার অভিনীত সিরিজ ডিয়ারিং পার্টনার্স। ড্রামাটিক এন্টারটেনমেন্টের এই প্রজেক্টে ডায়ানা পেন্টি, নকুল মেহতা, জাভেদ জাফরির সঙ্গে থাকবেন তামান্না। সবশেষে আছে ওডেলা 3 নামের একটি তেলুগু সিনেমা। মিথের ছোঁয়া আর আতঙ্কের গল্পে একা তামান্না সামলাবেন পুরো ফ্রেম। গ্রামের রহস্য, অতি প্রাকৃত উপাদান সবকিছুতেই থাকবেন তিনি মূল নায়িকা হিসেবে। সব মিলিয়ে তামান্না ভাটিয়া যেন ঘোষণা দিচ্ছেন, তাকে কোনো এক ঘরানায় বেঁধে রাখা যাবে না। তিনি প্রমাণ করতে চাইছেন বাণিজ্যিক বা বিকল্প সব ধরনের সিনেমায় সমান সাবলীল এই অভিনেত্রী।